ইদানিং আরেকটা ইস্যু উঠেছে, ভিন রাজ্যে বাঙালি বাংলা ভাষার উপরে আক্রমণ। যতটা শোনা যাচ্ছে বা যতটা মিডিয়ার মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে, অন্যান্য রাজনৈতিক দল প্রচার করছে, এটা নাকি বিজেপির কারসাজি এবং হিন্দু এবং বাঙালি দেখলেই পেটাও, মারধর করো, অত্যাচার করো। আপনি তো একজন বাঙালি এমএলএ, বিজেপির এমএলএ, আপনি কি বলবেন এই বিষয়ে?
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চিরাচরিত, আগেও যেমন প্রতিনিয়ত বলে আসে মিথ্যে কথা, কারণ মিথ্যে কথা না বললে ওনার গদি থাকবে না। এটা ওনার একেবারে ডাহা মিথ্যে কথা। উনি এটাকে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। বাঙালি বাংলা ভাষার উপরে আক্রমণ নয়, বাংলা ভাষী রোহিঙ্গাদের উপরে আক্রমণ। রোহিঙ্গাদেরকে খুঁজে বের করার জন্যে একটা প্রসিডিওর অ্যাডাপ্ট করেছে। সেই প্রসিডিওর যদি অ্যাডাপ্ট না করে, আপনি কি করে খুঁজে বের করবেন রোহিঙ্গাদেরকে? যে সমস্ত বাঙালি কলোনিগুলোতে, টেম্পোরারি কলোনিগুলোতে যারা রয়েছে, এদের সাথে মিলেমিশে রয়েছে, বের করবেন কি করে? আপনাকে বের করতে গেলে স্ক্রুটিনাইজ করতেই হবে, পাঁচজনকে জিজ্ঞেস করতে হবে। আর জিজ্ঞেস করলে এমনি তো সহজে তো বলবে না, তাকে তো একটু কড়া ভাষায় তো তাকে বলবেই। বলছে বলেই তো বেরোচ্ছে, ওই জন্য তো এখানে তো বেরোয় না। এত রোহিঙ্গা এখান দিয়ে ঢুকছে, কিন্তু এখানে তো ধরে না তো একটাও। তো এইরকম পরিস্থিতি অন্য রাজ্যে নেই। তারা তো ডেডিকেটেড রাষ্ট্রহিতে, রাজ্যহিতে, রাজ্যের নাগরিকদের হিতে, তারা তো এটা খুঁজে বের করছে এবং বের করবে। আর কাদেরকে খুঁজে বের করছে? যারা নাকি বাংলাভাষী রোহিঙ্গা বাংলাদেশের মধ্যে দিয়ে এসেছে। এই রোহিঙ্গা যারা দেশ বিরোধী, যারা পাকিস্তানের পতাকা তোলে, পাকিস্তানের পতাকা উড়িয়ে পাকিস্তানকে একেবারে জনসমক্ষে এবং ক্যামেরার সামনে তারা সাপোর্ট করে, এই রোহিঙ্গাদের দেশ বিরোধী যে সমস্ত এলিমেন্টগুলো, তাদের বিরুদ্ধে, সে বাংলাভাষী হোক আর তারা ইংরেজি ভাষী হোক, তারা হিন্দি ভাষী হোক, যে ভাষী হোক না কেন, ভাষা এখানে কোনো ইস্যু নয়। দেশ বিরোধী এলিমেন্ট যেগুলো, সেই এলিমেন্টগুলোকে খুঁজে বের করছে। তাই মুখ্যমন্ত্রী একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। আমি নিজে কথা বলেছি, আমার পরিচিত প্রচুর যারা নাকি দিল্লি সহ গুরগাঁওতে থাকে, আমার সাথে টেলিফোনিক্যালিও কথা হয়েছে। আপনি যদি মনে করেন আমি নাম দিয়ে দেবো, তার সাথে কথা বলুন। তাদেরকে পুলিশ নিয়ে গেছিল রাত্রিবেলা এসে তাদের কলোনিতে অনেকগুলোকে নিয়ে গেছে এবং নিয়ে গিয়ে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করেছে, জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিয়েছে।
এবং তাদের খাওয়া দাওয়া সমস্ত করিয়েছে, সবকিছু এনকোয়ারি করেছে এবং তার ভিতর থেকেও বেরিয়েছে বেশ কয়েকজন রোহিঙ্গা বের করেছে তারা। তো ওইটাকে যদি স্ক্রুটিনাইজ যদি না করে তাহলে হবে কি করে? আপনি ভোটার লিস্টে নাম তুলতে গেলে যদি আপনার ডকুমেন্ট যদি স্ক্রুটিনি না করে তাহলে হবে? কারা কাদেরকে নাগরিক বানাচ্ছে, পাকিস্তানি না আফগানিস্তানি না বাংলাদেশি, আপনি দেখতে হবে না।
না, আপনি খুব সুন্দর
So this is a process through which the scrutiny and the truth is coming out. Who are the true citizen of India, who are not the true citizen of India. So that has to be determined with this process of scrutinization. এবং এইটা যখন নাকি করছে, ওই রোহিঙ্গাদের ভোটগুলো বাতিল হয়ে যাবে। ভোটের সময় সব ওইগুলো এখানে এসে ভোটটা দিয়ে, আর এক একজনের তিনটে চারটে করে ভোট আলাদা আলাদা জায়গায় ভোট দিয়ে চলে যাবে। Last 6 months, last 6 years 22% vote বেড়ে গেছে এই বর্ডারিং ডিস্ট্রিক্টগুলোতে, 5-6টা ডিস্ট্রিক্টে।
বর্ডারে তো আপনাদের সিকিউরিটি ফোর্স রয়েছে, মানে কেন্দ্রীয় সিকিউরিটি ফোর্স, তা ঢুকছে কি করে রোহিঙ্গা ভারত?
সিকিউরিটি সবাই জানে 500 kilometre open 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 border, land দিচ্ছে না, সবাই জানে। এটা বারবার করে বলা হচ্ছে, রিপিটেডলি বলা হচ্ছে, ওখান থেকে ঢুকিয়ে দিচ্ছে। 500 কিলোমিটার ল্যান্ড কেন দেবে না? বারবার করে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের দপ্তর থেকে বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে, ল্যান্ড দিচ্ছে না। যেমন এয়ারপোর্টের জন্য ল্যান্ড দিচ্ছে না, ঠিক সেরকম চুপটি করে বসে রয়েছে, ওখানে ঢুকাচ্ছে এদেরকে, ভোটার লিস্টে নাম তুলে দিয়ে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছে। তারপরে ভোটের সময় এদেরই ভোটটা নিয়ে আবার এদেরকে পাঠিয়ে দিচ্ছে অন্য জায়গায়, অন্য রাজ্যে, ভিন রাজ্যে।